নমিনেশনটা উইথড্র করেছি। আমি সহ প্রায় চোদ্দো পনেরো জনের মতো।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচন ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক ও নাটকীয়তা। নির্বাচন কমিশন গঠনের পর থেকে নানা অনিয়ম, প্রার্থিতা বাতিল এবং রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগে উত্তপ্ত দেশের ক্রিকেট অঙ্গন। সবশেষ বিসিবি নির্বাচনে অংশ নেয়া ষোলো জন প্রার্থী হঠাৎ করে তাদের প্রার্থিতা প্রত্যাহার করেন। এর মধ্যে রয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালও। বুধবার বিকেলে এক বিবৃতিতে তামিম ইকবাল জানান, এই নির্বাচনটি আজ ক্রিকেটকে ছোট করে দিয়েছে। নির্বাচন আগেই ঠিক করা হয়েছে। আমি এই প্রহসনের অংশ হতে পারি না।
পনেরো জন যদি আজকে করে থাকেন, যদি আমি রাইট হয়ে থাকি, এটা একটা significant number, almost fifty percent আপনার উইথড্র করে নিয়েছে।
তামিমের এই বক্তব্যে সরাসরি নির্বাচন প্রক্রিয়া এবং বোর্ডের ওপর আস্থা না থাকার ইঙ্গিত পাওয়া গেছে। বিসিবির সাবেক পরিচালক ও নির্বাচনে অংশ নেয়া আরও কয়েকজন প্রার্থীও অভিযোগ করেছেন যে সরকারের পক্ষ থেকে নির্বাচনে নগ্ন হস্তক্ষেপ করা হচ্ছে।
ইলেকশনের পার্টের সাথে যারা আছে, এরা I am sure এরা তারাও বুঝতে পারেন যে ইলেকশনটা কোনো দিক থেকেই এটা একটা ইলেকশন ছিল না।
নির্বাচনের ভোটার তালিকা এখনও চূড়ান্তভাবে প্রকাশ করা হয়নি বলে অভিযোগ রয়েছে। কিছু প্রার্থী দাবি করেন, কাউন্সিলরদের তালিকা নিয়েও চলছে অস্বচ্ছতা, যা নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে বড় প্রশ্ন তোলে। প্রথমে চার অক্টোবর নির্বাচন হওয়ার কথা থাকলেও পরে তা পিছিয়ে ছয় অক্টোবর নির্ধারণ করা হয়। নির্বাচন কমিশন বলছে, তফসিল অনুযায়ী সবকিছুই হচ্ছে, তবে প্রার্থীদের অভিযোগ নির্বাচন পূর্ব নির্ধারিত। বিসিবির শীর্ষ পর্যায়ের কোনো কর্মকর্তা আনুষ্ঠানিকভাবে এই অভিযোগের জবাব না দিলেও ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, সবকিছু নিয়ম মেনেই হচ্ছে, এমনটাই দাবি বোর্ডের।
আটচল্লিশটি মনোনয়নপত্র বৈধ বলে পেয়েছি।
বিসিবি নির্বাচনকে ঘিরে সৃষ্ট এই অস্থিরতা দেশের ক্রিকেটের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়েই প্রশ্ন তুলেছে। যেখানে স্বচ্ছতা ও প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের আশা করা হচ্ছিল, সেখানে তামিমের মতো তারকার সরে দাঁড়ানো নিঃসন্দেহে বড় বার্তা বহন করে।
যখন যেমন মনে হচ্ছে, যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে। এটা এটা আসলে ইলেকশন না, এটা ইলেকশন না। আর ক্রিকেটের সাথে এই জিনিসটা কোনো দিক থেকেই মানে।
M C T V U S.